নমস্তে বস, নমস্তে গার্ড। চল, ফটাফট টাকা নিচে রেখে দিচ্ছি। আরে বস, টাকা নিচে কেন? চুপ, আজ ইমানদার আর বেয়াদব দুজনেরই চা স্টাইল টেস্ট নেব। আমি এখানেই লুকিয়ে থাকছি, কাউকে বলবে না, একদম না। উফ, অফিসটা ভালো, কিন্তু বসটা নাকি খুব খিটখিটে। চাকরি পাবো তো? ওহ, এত টাকা! আচ্ছা, নিয়ে রাখি। এই গার্ড, কি দেখছো? জি ম্যাডাম। আমাকে টাকা নিতে দেখেছ? কাউকে বলবে না, না হলে তোমার অবস্থা খারাপ করব। জি ম্যাডাম, বুঝেছি। অফিসটা দারুণ, কিন্তু বস কেমন কে জানে। চাকরি পাবো? ওফ, এখানে তো টাকা, কিন্তু ধুর, এখনই না পাতটা চলে আসে। আগে টাকা তুলে নি। উফ, এ কি গন্ধ! হে গার্ড, নাও, আমার পাদের সুগন্ধ খেও। আজ মা আমাকে দই খাইয়ে পাঠিয়েছে, চাকরি আজ হবেই। আরে, এত টাকা কার? গার্ড ভাই, জানি না ম্যাডাম, চাইলে রাখুন। না, এটা ভুল, এটা কারো কষ্টের টাকা। তাহলে অর্ধেক আপনি, অর্ধেক আমি রাখি। না, আমাকে দিন, আমি বসকে দিয়ে আসি। শিলা, আজ তুমি দারুণ ইমানদারি দেখিয়েছ। তোমার এই ভালো কাজ দেখে ভিডিওতে কেউ লাইক দেবে বলে মনে হয় না, আর সাবস্ক্রাইবও করবে না। <laughs> জাস্ট ডায়াল টেস্ট পাস।